আমরা সবসময় মনে করি মুসলমানদের এমন একজন নেতা দরকার যার নেতৃত্ব এই সংকটময় মুহূর্তে মুসলমানদের বিজয় এনে দিবে, যিনি হবেন বিশ্বজুড়ে নিষ্পেষিত মুসলমানদের আশার আলো। এমন ভাবনায় আমাদের স্মৃতিপটে একজনের নাম ভেসে আসে, যার নাম খালিদ বিন ওয়ালিদ। তিনিও এমন একজন সেনাপ্রধান ছিলেন যাকে লোকেরা মসিহ ভাবত। ঠিক এ কারণেই খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু সেনা প্রধানের পদ থেকে অপসারণ করেছিলেন। পুরো ভিডিওটি দেখলে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু কেন এত মহান আধ্যাত্মিক নেতা ছিলেন এবং কেন আমাদের ব্যক্তি নির্ভর না হয়ে আল্লাহর উপরেই তাওয়াক্কুল করা উচিত তার স্পষ্ট একটা ধারণা পাবেন। চলুন শুরু করা যাক। ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের দ্বিতীয় খলিফা হয়েছিলেন বিশ্বের দুই পরাশক্তি রোমান এবং পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে এক কঠিন সময়ে। এই দুই শক্তিকে একই সঙ্গে মোকাবেলা করছিল মদিনার ছোট্ট ইসলামী রাষ্ট্র। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য খলিফা উপাধি বেছে নেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত করেন। খলিফা হয়েই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মূল বাহিনী রোমান সাম্রাজ্যে লড়ছে, কিন্তু পারস্যের বাহিনী নিয়ে তিনি বেশ চিন্তিত ছিলেন, কারণ সেখানে খালিদের মতো কোনো যোগ্য জেনারেল ছিলেন না। মদিনায় বায়াত নিতে আসা লোকজনের ভিড়কে কাজে লাগিয়ে তিনি পারস্যের সাহায্যের জন্য একটি নতুন বাহিনী তৈরি শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার জিহাদের আহ্বান জানালেও প্রথমবার তিনি দেখলেন মুসলমানরা প্রস্তুত নয়, কারণ তাদের বিশ্বাস ছিল খালিদ বিন ওয়ালিদকে ছাড়া কোনো যুদ্ধে জেতা অসম্ভব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই আস্থা আল্লাহর পরিবর্তে ব্যক্তির সঙ্গে যুক্ত। তিন দিন পর তার ক্ষোভপূর্ণ ভাষণের পর আবু উবাইদা নামের একজন মুসলমান এগিয়ে আসেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এক হাজার সৈন্যের নেতা করে পারস্যের দিকে রওনা করান। অন্যদিকে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলিমরা তৎকালীন সিরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর দামেস্ক অবরোধ করে রেখেছিল। অনেক চেষ্টার পর এক রাতে খালিদ বিন ওয়ালিদ শহরের প্রাচীর বেয়ে ভেতরে প্রবেশ করেন এবং গেট খুলে দেন। মুহূর্তের মধ্যে শহর বিজয়ের মুখে পৌঁছায়। শহরের কাফের জেনারেল তখন আরেক মুসলিম জেনারেল আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এই শর্তে আত্মসমর্পণ করেন যে কোনো গনিমত নেওয়া যাবে না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে শহরে প্রবেশ করলেও তিনি আবু উবাইদার চুক্তিকে সম্মান জানান এবং পিছু হটে আসেন। এভাবেই দামেস্ক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে পারস্যে আবু উবাইদের বাহিনী পারস্যে বিশাল বাহিনীর মুখোমুখি ছিল। আবু উবাইদ এক মারাত্মক ভুল করেছিলেন। তিনি জেনারেলদের কথা না শুনে তার বাহিনীকে সেতু পার হওয়ার নির্দেশ দিলেন। যুদ্ধ শুরু হলে পারস্যের হাতির কারণে মুসলিম ঘোড়সওয়াররা ভয় পেয়ে পিছু হটে যায়।
একটি হাতি নেতা আবু ওবায়দাকে পিষে শহীদ করে ফেলে। সৈন্যদের মনোবল ভেঙে গেলে তারা পালাতে শুরু করে। তখন মুসলিম জেনারেল মুসান্না দ্রুত সৈন্যদের সংগঠিত করেন এবং শেষ হামলা করে মাত্র তিন হাজার মুসলিমকে সেতু পার হতে সাহায্য করেন। কিন্তু প্রায় ছয় হাজার মুসলিম এই যুদ্ধে শহীদ হন। এটি ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের প্রথম ভয়ানক পরাজয়। দামেস্কের বিজয় ও ব্রিজের যুদ্ধের পরাজয়, এই দুই ঘটনা মুসলমানদের মধ্যে এই ধারণা প্রতিষ্ঠা করে যে বিজয় কেবল সাইফুল্লাহ অর্থাৎ খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বেই সম্ভব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিস্থিতি অনুধাবন করেন এবং মুসলিমদের বিশ্বাসকে ব্যক্তির উপর থেকে আল্লাহর উপর ফিরিয়ে আনতে একটি কঠোর সিদ্ধান্ত নেন। মুসলমানদের এই মহান জেনারেল খালিদ ইবনে ওয়ালিদকে তার পদ থেকে সরিয়ে দিয়ে তার জায়গায় নতুন সেনাপ্রধান নিয়োগ করার সিদ্ধান্ত নেন। খালিদ বিন ওয়ালিদকে অপসারণের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপসারণ করে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান ফ্রন্টের নতুন সেনাপ্রধান করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ সৈনিক হিসেবে নতুন নেতার অধীনে কাজ করে যান। ঠিক তখনই রোমান সম্রাট হেলিক্লিয়াস দুই লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে সিরিয়া পুনরুদ্ধারের জন্য অগ্রসর হন। নতুন সেনাপ্রধান আবু উবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশাল বাহিনীর সঙ্গে লড়াইয়ের কৌশল নির্ধারণের জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শ চাইলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে মুসলমানরা সব ফ্রন্ট থেকে সরে এসে ইয়ারমুক নদীর তীরে সমবেত হল। অতঃপর ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ইয়ারমুকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশলগত দায়িত্ব নিয়ে তার সামরিক মেধা ব্যবহার করে সংখ্যায় প্রায় পাঁচ গুণ বেশি রোমান বাহিনীকে পরাজিত করেন। এই বিজয় সিরিয়ায় রোমান শাসনের অবসান ঘটায় এবং এটি প্রমাণ করে যে মুসলমানদের সফলতা কোনো একক ব্যক্তির উপর নির্ভরশীল নয়, বরং ইমানের শক্তি দিয়েই তা অর্জিত হয়েছে। এরপর পারস্যের বিরুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী ছয়শো সাতত্রিশ খ্রিস্টাব্দে কাদিসিয়ার যুদ্ধে পারস্যের বিশাল বাহিনীকে পরাজিত করে এবং রাজধানী টেসিফোন দখল করে। এই বিজয় পারস্য সাম্রাজ্যের পতন নিশ্চিত করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপসারণ করেছিলেন কোনো ব্যক্তিগত ক্ষোভ থেকে নয়, বরং মুসলমানদের মধ্যে এই আত্মবিশ্বাস জাগানোর জন্য যে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। মুসলমানরা বিজয়ের জন্য কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নয়, বরং আমাদের ব্যক্তিগত ঈমান এবং আল্লাহর উপর তাওয়াক্কুলই যথেষ্ট আমাদেরকে বদরের মতো বিজয় এনে দিতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।